এটা হচ্ছে জুনাইনার পুরাতন পাহাড়। এখানে বসে বলে যে বাবা এটা তো পাহাড়, আসলে পাহাড় না, এটা মেন হচ্ছে পাহাড়ের মতন দেখা যায়, কিন্তু বিস্তারিত হয়েছে এটা একসময় পুরাতন কোটার ঘর ছিল, কোটার ঘরগুলি ভেঙে হ্যাঁ পাহাড়ে রূপান্তরিত হয়েছে, মানে ক্যামেরার মধ্যে তুললে এটা পাহাড়ের মতন দেখা যায়। তো সবাই জোনাইনাকে একটু ভালোবাসে আর কি, সাবস্ক্রাইব করে দিবেন আর সাপোর্ট করবেন। আর Jonaina প্রকৃতি,
বাবা বাবা কালকে না ওই যে দাদু সাইকা পরে ওই বাতা মেসেজ করছিল না?
হ্যাঁ নিচে Jonaina তো প্রাকৃতিক ভিডিওগুলি ও বেশি বেশি পছন্দ করে, আর প্রাকৃতিক এই ভিডিওগুলি আপনাদেরকে দেয়।
আমি দেখছি না।
একটু বেশি বেশি জোনাইনাকে একটু সাপোর্ট করবা আর দেখতে থাকো তোমরা Jonaina কি কি করে। হ্যাঁ ঠিক আছে, তো সবাই এনজয় করো। তো সুপ্রিয় দর্শক, তো আজকে আপনাদেরকে দেখাবো Jonaina এখানে কিছু কি করছো মা, এখানে এখানে কি করছো? এখানে সবজি বাগান করার জন্য আমাকে বলল যে বাবা এইগুলি ইয়া করে দাও, কুবায় দাও। তো কুবায় দিছি ইনশাল্লাহ। গাছগুলি লাগাইছি। সবাই একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি এখানে ফসল আসে। তো সবাই একটু জোনাইনাকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ আজকে Jonaina আপনাদেরকে অনেক কিছুই দেখাবে। তো এগুলি কি করছে বাবা?
হ্যাঁ
এই যে এগুলি
চুর হ্যাঁ
চুরে করছে। আজাইরা কথা দেখছেন, খালি আজাইরা কথা কো কেউ চুরে বলে করছে, আমি করছি।
না তুমি করছো?
এডি মানছে করছে, মানছে করে হেরে এখান থেকে হ্যাঁ মুতা নিচে নিয়ে হেরে খাইছে। তো Jonaina তোমার বাগানটা কেমন?
ভালো, সুন্দর,
ভালো লাগতেছে? এই দেখেন আপনারা, Jonaina রয়েছে এখানে অবসর টাইমে আইসা হ্যাঁ খেলাধুলা করে, হ্যাঁ তার বাগান এটা। এখানে লাগাইছে কি জানেন? এখানে লাগাইছে লেচু গাছ। তো লেচুর ইয়া ফুল ধরতেছে না, এই যে তার খেলার জায়গা। খালি খেলবো এখানে, উনি বেশিরভাগ খেলাধুলা করে। হ্যাঁ কিন্তু এ রে বাবা, এটা হচ্ছে তোমার ইয়া বললা কামড় দিব, আসো। তো তোমার আরো খেলাধুলার জায়গাটা দেখাও। তো দেখতে থাকেন, Jonaina তার খেলাধুলার জায়গাটা আপনাদেরকে একটু শেয়ার করবে, আপনারা একটু বেশি বেশি দেখবেন। হ্যাঁ জোনাইনাকে ভালো ভালো করে একটু লাইক করবেন। এটা হচ্ছে তার খেলার জায়গা। দেখেন পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ এখানে বসে বসে ও সবসময় খেলা। কিন্তু
করে।
হ্যাঁ, লাফালাফি করে এইখানে, বেশি বেশি লাফালাফি করে। দেখেন এখানে খুব গর্ত, এখানে বসে বসে লাফালাফি করে, খেলাধুলা করে। এই যে এইখানে Jonaina একসময় বসে বসে পাক করবে, এইটা চিন্তা ভাবনা করছে। বলছে বাবা তুমি এটা ভাঙ্গো না, এটা ভাঙলে আমি তো খেলাধুলা করতে পারবো না, হ্যাঁ বড় হইলে তো রান্না করবো, হ্যাঁ এই কথা বলছিল। তো হ্যাঁ না এটা ভাঙবো না। এখানে আবার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, হ্যাঁ আপনারা দেখলে মনে করুন এটা হচ্ছে আমাদের এই যে টয়লেট এরিয়া। হ্যাঁ এখানে উনি দাঁড়ায় থাকে। হ্যাঁ এটা হচ্ছে জুনাইনার পুরাতন টয়লেট। হ্যাঁ এখানেও আসে।
বাবা ওই যে আমার টয়লেট।
হ্যাঁ আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এক মিনিট।
আব্বা ওই সাইডটা
Jonaina যখন এখানে খেলাধুলা করে, এখানে বসে বসে খেলাধুলা করে, তো দেখেন আপনারা, হ্যাঁ এই দেখেন একটা ভয়ানক একটা ইয়া বাসা। এইদিকে যায় না বাবা, ওই দেখো বেঙ্গল।
কে
হ্যাঁ এটা হয়তো Jonaina জানে না, তো ওইটা আমি বলছি Jonaina তুমি এখানে আইসো না, খেলাধুলা করবে না, এগুলি যদি কামড় দেয় তাহলে উপায় নেই। দেখেন Jonaina যেখান থেকে খেলাধুলা করে এর চেয়ে একটু হ্যাঁ কাছেই, কিন্তু মাশাআল্লাহ এখনো কোনো সময় কামড় দেয় নাই, কিন্তু কোনো সময় যদি দেয়া দেয় এটার জন্য আর কি চিন্তা ভাবনা। তো এখানে বাবা বেশি খেলাধুলা করবে না, ঠিক আছে?
কে
ওই দেখছো এখানে বেঙ্গলে বাসা বানছে, যদি কামড় দেয় আপনারা কি বলেন জানি না, ওই কালা কালা যে পোকাটি আছে এটি খুব বিষাক্ত, কামড় দেয়। হ্যাঁ কামড় দিলে প্রচুর ব্যথা। আর এটা Jonaina, এটার জন্য তোমার কি পাহাড়, এটা হইলে জুনাইনার পাহাড়।
পাহাড়, এরা তো আমি সাথী, এরা যখন বানাবো আমি বানাবো, যখন হবো আমি এনো সাকাম।
এই দেখেন এটা হচ্ছে পুরাতন পুরাতন ইয়া। চলো দেখ জুনাইনার খেলাধুলা তোমাদের কেমন লাগে একটু বলবা, জুনাইনার প্রাকৃতিক ভিডিওগুলি কেমন লাগে একটু বলবা। যাও বাবা। আসলে তাকে নিয়ে আমার স্বপ্ন যে এই ইউটিউব চ্যানেলে তাকে নিয়ে ভালো ভালো ভিডিও দেখাবো।
আমি স্বপ্ন দেখছি এরা একটা মজা ছিল।
হ্যাঁ এখানে মজা ছিল।
এই যে না, এই যে গাছে না একটা মানছে মজা, আমি খাইছিলাম, খাইছি না গো।
হ্যাঁ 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 আসলে মেন হচ্ছে আমি কোনো ইউটিউব চ্যানেলে আমি দেখি নাই বেবিদেরকে নিয়ে ভালো ব্লগ ভিডিও বানাইতে, সব ফানি ভিডিও হয়ে যায়। হ্যাঁ তো আমি চেষ্টা করতেছি জুনাইনাকে নিয়ে ব্লগ ভিডিও। হ্যাঁ হ্যাঁ যাও যাও, হাঁটো হাঁটো। জুনাইনাকে নিয়ে আমি প্রাকৃতিক এই যে ব্লগগুলি ভিডিও আছে ওগুলি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করলে হয়তো আরও ভালো ভালো ভিডিও বানাইতে পারবো। লং ওই 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিওগুলি আমরা আপনাদেরকে যখন দিব, এটি আপনারা ধৈর্য ধরে দেখবেন, ইনশাল্লাহ দেখবেন একটা ভালো একটা রেজাল্ট আসবে। আপনারা আগে শর্ট শর্ট ভিডিওগুলি দেখেন, হ্যাঁ টাইমিং ভিডিও এখন আমরা কম দিতেছি, কারণ টাইমিং ভিডিও যে বেলা ভিউ ভালো পরিমাণ ভিউ আসবে তখন আমরা টাইমিং ভিডিও দিব। এখানে এবার জোনাইনার এই দেখেন এখানে কলা গাছ আছে, আপনাদেরকে দেখাইছিলাম এই কলা গাছ থেকে।
আব্বা আমি হইতে হই টাকা। বাবা বাবা এই আমি কলা খাইছি না।
হ্যাঁ হ্যাঁ, থোর আসছিল, হ্যাঁ ওইগুলি আপনাদেরকে দেখাইছিলাম। তো দেখেন আপনারা দেখেন এখানে হয়েছে কলা গাছের, কলা গাছ এটা ইয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। তো Jonaina তোমার আরেকটা কলা গাছ আছে, ওইটা দেখাও, আসো চলো।
হ্যাঁ যাবো।
ওই যে ওই যে ওই যে এখানে তোমার ওই যে খেলার জায়গা। হ্যাঁ, তো আপনারা বলবেন যে কি ধরনের ব্লগ, না আসলে বেবিদেরকে নিয়ে খেলাধুলার ব্লগগুলি কিন্তু, ভিডিওগুলি কিন্তু খুব স্পেশাল হয়, এগুলি কিন্তু বাচ্চারাই দেখে। আপনারা চেষ্টা করবেন এইগুলি বাচ্চাদেরকে দেখানোর জন্য।
কলা দেখা দেখা কলা।
এই যে আরেকটা কলা গাছ, হ্যাঁ কলা ধরছে ইনশাল্লাহ। এটি কিন্তু সবগুলি জোনাইনার, ঠিক আছে? সবাই জোনাইনাকে ভালোবাসবেন, আর ভালোবাসলে ভালোবাসা দেওয়া যায়। আসো গো ওইখান দিয়া। তো এটা হচ্ছে জোনাইনার রাস্তা।
আব্বা এটা গরম না থাকে।
আচ্ছা আসো এখান থেকে যাবো গা। দেখো এটা হচ্ছে জোনাইনার সেই বিশ্ব রুট, মানে রুট বলে যে এটা সুন্দর করে করে দিছি।
ঘর ঘর ঘর, এটা আমার ঘর, ওইটা আমার ঘর, দুইটা আমার ঘর, ওটা আমার দাদু বানাইছে দাদু।
হুম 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 যাও যাও। তো দোস্ত আপনারা ভিডিওটা কেমন লাগছে একটু বলবে। আর মনে করো বাচ্চারা যদি তোমরা ভিডিওগুলি দেখো, আশা করি জোনাইনার সাথে থাকো, Jonaina ভালো ভালো প্রাকৃতিক ভিডিওগুলি দিবে, তোমরা প্রাকৃতিক ভিডিওগুলি দেখবে আর জোনাইনাকে বেশি বেশি সাপোর্ট করবে। কারণ হচ্ছে এইসব ভিডিওগুলি আসলেও ইউটিউবে ভালো পরিমাণে একটা ভিউজ আসার কথা। ইনশাল্লাহ তোমরা সবাই সাপোর্ট করলে হ্যাঁ সবসময় এই ধরনের ভিডিও আমরা দিতে পারবো। তো Jonaina এদিকে আসো, আসো। তো আর ফেসবুক থেকে যারা দেখতেছেন আশা করি তারাও একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। হ্যাঁ, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু দেওয়ার জন্য।
বাবা তাহলে মালা বানা দাও।
তো হ্যাঁ, আজকের জন্য ভিডিও এতটুকুই। তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। টাটা দাও, সবাই সাবস্ক্রাইব করো।
টাটা। সবাই সাবস্ক্রাইব। আরেকটা খেলা দেখাবো, আরেকটা খেলা দেখাবো।
ফেসবুক থেকে যারা দেখতেছো সবাই ফলো করো। এখন খেলা দেখাবো না, ফেসবুক থেকে যারা দেখতেছো তারা ফলো করো। এই যে আরো দেখাই তো, হ্যাঁ 1 ঘন্টার উপর হয়ে যাইতেছে। আসো।